বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি খুবই মজাদার এবং লোভনীয় একটা রেসিপি নিয়ে আসছি। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা ঝিঙ্গা, ঝিঙ্গা দুটো একদমই ফ্রেশ, আর নিয়ে নিয়েছি দুইটা ছোটো সাইজের ইলিশ মাছ, আর এখানে নিয়ে নিয়েছি আমি দুইটা আলু। তো আমি এটুকু দিয়ে রান্না করব। তো চলুন আমি এগুলো কেটে নিয়ে আসতেছি। তো দেখুন আমার কাটা হয়ে গেছে। এখানে ঝিঙ্গাগুলোকে আমি ঠিক লম্বা লম্বা করে কাটছি, আলুটাও আমি লম্বা করে কাটছি, আর মাছ দুটোকে আমি কাটবো না, মাছ দুটোকে আমি আনাম দিয়ে রান্না করব। তো আপনারা চাইলে পিস পিস করে রান্না করতে পারেন। তো আমি মাছটাকে একটু হালকা ফ্রাই করে নেব, আপনারা চাইলে কিন্তু না ভাজলেও চলবে, মাছটা কষায় নিতেও পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া আর একটু লবণের গুঁড়া দিয়ে মেখে নেব। মেখে নিয়ে তারপর আমি চলে যাবো ভাজার জন্য। চুলায় আমি একটা প্যান বসায় দিছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক এ পর্যায়ে আমি মাছ দুটো দিয়ে দেবো। আর খেয়াল রাখবেন মাছটা কিন্তু খুব কড়া করে ভাজবেন না, যদি ভাজেন হালকা করে এরকম একটু কালার যখন আসবে তখনই সাথে সাথে উল্টে দিবেন, তারপরে মাছটাকে তুলে নেবেন। খুব একটা হাইস্ট দুই থেকে তিন মিনিট ভাজবেন, এর থেকে বেশি মাছ ভাজলে কিন্তু মাছটা স্বাদ থাকবে না। এরপর আমি সেই তেলের ভিতরে আলুগুলো ভেজে নেব, কারণ আলুগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগবে, আর ঝিঙ্গা কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যাবে। আর এভাবে আলু ভেজে রান্না করে দেখবেন খুবই টেস্টি হয় আপনার তরকারি যাই রান্না করেন না কেন। তো অবশিষ্ট যে তেলটা আছে সেখানে আমি সামান্য পরিমাণে একটু তেল অ্যাড করে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম বেশি পরিমাণে একটু পেঁয়াজ কুচি। আর আপনারা যদি আরও তেল খেতে পছন্দ করেন তাহলে তেল দিবেন, তো আমি আর দিব না, আমি এতটুকুই বাস, আমি তেল বেশি খাওয়া পছন্দ করি না। তো এরপর আমার পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হওয়ার পর এখানে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া ও হাফ চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া। তো ইলিশ মাছে কিন্তু আদা রসুন বাটা দেয় না, আপনারা যদি পছন্দ করেন তাহলে দিতে পারেন, কিন্তু আমি মনে করি না দেওয়াই ভালো। তো এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে এখানে পানি দিয়ে দিলাম। যেহেতু এগুলো গুঁড়ো মশলা, তাড়াতাড়ি পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এবার আমি খুব সুন্দর করে মশলাকে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দু তিন মিনিট মশলাটা কষালাম। দেখুন মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো মশলা যত সুন্দর করে কষাবেন আপনি যাই রান্না করেন না কেন তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি সবার আগে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এ পর্যায়ে কিন্তু আমি আলুটা আরও প্রায় এক দুই মিনিটের মতো একটু হালকা জালে কষাই নেব, যাতে আলুটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি সেই ঝিঙ্গাগুলো এখানে দিয়ে দিলাম। ঝিঙ্গা কিন্তু ঝিঙ্গার ভিতরে কিন্তু পানি থাকে, তো এখন আমি ঝিঙ্গাটা দিয়ে নেড়ে চেড়ে নিব। ঝিঙ্গা আল তারপরে লাউ এসব তরকারি পানির তরকারি হয়, এগুলোতে খুব একটা পানি দিলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমি আগে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেখব কতটুকু পানি উঠে। তো এখন আমি ঢাকনা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট কষাইলাম। দেখুন আমার ঝিঙ্গা থেকে এরকম পানি উঠছে। তো খুব এক একদমই প্রায় সেদ্ধও হয়ে গেছে। তো আমি অন্য চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু অবশ্যই গরম পানি দিবেন, গরম পানি না দিলে কিন্তু আপনার তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। তো আপনারা ঝোলের উপর নির্ভর করে কিন্তু পানি দিবেন। ঝিঙ্গা তরকারিতে কিন্তু খুব একটা ঝোল রাখলে মজা হয় না। আমি একদম মাখা মাখা করে রান্না করব, সেজন্য আমি এতটুকু পানি দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি আরও তিন চার মিনিট রান্না করে নেব। যখন একটু খুব সুন্দরভাবে ফুটে উঠবে এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু ঝোলের সাথে মিশিয়ে নেব। তো অবশ্যই এই মাঝে মাছটা ফাঁকে কিন্তু উল একটু উল্টে নেবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফাঁকে একবার আমি মাছটা কিন্তু একটু উল্টে দিয়েছিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ কিছু। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু দারুণ মজার হয়, অবশ্যই কিন্তু দিবেন থাকলে, আর না থাকলে দিবেন না। তো এরপর আমি দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি, এর কারণে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই ম এটা কিন্তু খুবই হালকা মশলায় রান্না করা হয়, খেতে কিন্তু দারুণ হয়। আর এই ইলিশ মাছগুলো আমাদের নদীর দারুণ একটা ঘ্রাণ বের হয়ে বের হয়েছিল যখন রান্না করতেছিলাম, তখন খুব সুন্দর ফ্লেভার বের হয়েছিল। তো দেখুন আমার রান্নাটা কথা বলতে বলতে প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আমি আরেকটু হালকা হালকা করে নেড়ে চেড়ে তারপর মাছটাকে আরেকটু উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিয়ে তারপর আমি চুলার জালটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দু এক মিনিট এই গরম চুলার উপরে এটা রেখে দিয়েছিলাম। এরপর আমি আবার চলে আসলাম। দেখুন ফাইনালি আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন, আর এরকমভাবে কে কে রান্না করেন সেটাও বলবেন। আমার কাছে কিন্তু এই রেসিপিটা অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? এরকম একটা হালকা মশলার তরকারি দুপুরবেলা থাকলে কিন্তু আর কোনো কথাই নাই, আপনার পরিবারের সবাই মুগ্ধ হয়ে খাবে। আমার ভিডিওটা যারা এ পর্যায়ে আসছেন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু নোটিফিকেশন অন করতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুকে দেখেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।